আজকে আমাদের আলোচনা birjashoktipith নিয়ে। প্রায় প্রতিটি পীঠশাস্ত্রে বিরজা দেবীর নাম পাওয়া যায়। পীঠ নির্ণয় তন্ত্রমতে এখানে দেবীর নাভি পড়েছিল। এটি একাদশতম সতীপীঠ। মন্দিরের মূল ফটকের সামনে দাঁড়িয়ে সোজা তাকালে একটা আলোকবিন্দু চোখে পড়ে। এটি মা বিরজার কপালের হীরের টিপ। ঔজ্জ্বল্য এতটা যে গর্ভগৃহের ভিতরে থাকা মা বিরজাকে বাইরে থেকে দেখা না গেলেও এই হীরকখণ্ডের দ্রুতি বাইরে থেকে চোখে পড়ে। এখানে মা বিরজা রত্নবেদিতে আসেন। দ্বিভুজা দেবী সিংহবাহিনী, এক হাতে শূল ও অন্য হাতে মহিষরূপী অসুরের লেজ ধরে আছেন। মহাভারতের বন পর্বে বৈতরণীর তীরে বিরজার ক্ষেত্র উল্লেখ রয়েছে। তন্ত্রমতে বলা হয়, এখানে যজ্ঞবেদীতে সতীর দেহাংশ নাভি মণ্ডল পড়েছিল। তারপর যজ্ঞবেদীটি ভাসমান অবস্থায় puri তে পৌঁছায়। সেখানে যজ্ঞবেদীটি ডুবে গেলেও সমুদ্রে ভেসে বেড়ায় নাভিটি সংগ্রহ করেন এবং জগন্নাথ মন্দির বিগ্রহে অন্তরে স্থাপন করেন। এটি জগন্নাথের তীর্থ সম্পদ। জগন্নাথের নবকলেবরের সময় স্থানান্তরিত করা হয়।